আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পূর্বে হজের ফরজ ও ওয়াজিব নিয়ে আলোচনা করেছি, এই পর্বে হজের বিশদ বিবরণী আলোচনা করব। আর যারা এই চ্যানেল আলোর অভিযান চ্যানেলে যারা নতুন নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। লাইক কমেন্ট করলে ভিডিও বানাতে মোটিভেট হই, সবাই অবশ্যই করবেন ইনশাআল্লাহ। হজের প্রথম দিন আটে জিলহজ, ইহরাম বাঁধা অবস্থায় মক্কা থেকে হজের নিয়তে মিনায় রওনা হন। এদিনে দুইটি কাজ, দুই পাঁচ ওয়াক্ত নামাজ মিনার আদায় করা, এটা সুন্নাত। জোহর, আসর, মাগরিব, এশা, নয় তারিখের ফজর, মোট পাঁচ ওয়াক্ত। দ্বিতীয় দিন নয় জিলহজ, আরাফার ময়দানে অবস্থান করা, অকুফে মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব। আরাফাত অবস্থান, ফজরের নামাজ মিনায় পড়ে আরাফার ময়দানের দিকে রওনা হন। আরাফাতে সূর্য হেলার পর বারোটার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা হজের গুরুত্বপূর্ণ ফরজ। ওয়াক্তমতো তাঁবুতে অথবা মসজিদে নামেরে না গেলে বা আরাফার ময়দানে যে কোনো স্থানে জোহরের সময় জোহরের নামাজ আদায় করুন। আসরের নামাজ আসরের নামাজ আসরের সময় আদায় করুন, নির্দিষ্ট সময় আগে বা পরে পৃথক পৃথকভাবে। মসজিদের নামেরায় জোহর বা আসরের জামাত এক আজান দুই একামতে একত্রে আদায় করলে একত্রে দুই ওয়াক্ত আদায় করতে হয়। এর নাম জমে তাকদিম। কিন্তু তাঁবুতে বা অন্য কোনো স্থানে একত্রে নয়, ভিন্ন ভিন্ন সময় ভাব ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ওয়াক্তে আদায় করতে হয়। অকফ মুজদালিফায় ওয়াজিব। সূর্যাস্তের পর সাথে সাথে মাগরিব না পড়ে মুজদালিফায় রওনা হন। মুজদালিফায় মাগরিব এশার নামাজ এক আজানে দুই একামতে একত্রে আদায় করুন, এটা ওয়াজিব। এর নাম হচ্ছে জামে তাখির, জামাতে পড়া উত্তম। মুজদালিফায় অবস্থান ওয়াজিব। মুজদালিফায় থাকাকালীন পাহাড়ে অথবা তার পাদদেশে যে কোনো ঘাস দুবলা থেকে খুঁজে খুঁজে পাথর মারার জন্য বাহাত্তরটি কঙ্কর ছোট ছোট পাথর সংগ্রহ করে ইহরামের কাপড়ে বেঁধে নিন। দশ, এগারো, বারো তিন দিনে উনপঞ্চাশটি তিন দিন শয়তানকে মারতে হবে। তৃতীয় দিন দশে জিলহজ, এই দিনে মোট চারটি কাজ: বড় শয়তানকে পাথর মারা, কুরবানি, মাথা মুন্ডানো, তাওয়াফে জিয়ারত করা। মুজদালিফায় ফজর নামাজ পড়ে সূর্যোদয়ের আগ পর্যন্ত অবস্থান করুন, এটা ওয়াজিব। মিনায় পৌঁছা পর্যন্ত শয়তানকে সাতটি সাতটি পাথর সূর্যের হেলার আগে বারোটার পূর্বেই মারুন, এটা সুন্নাত। তারপর তামাত্তু ও কিরান হজকারীগণ কুরবানি করুন, এটা ওয়াজিব। তারপর ইহরাম খুলে হালাল হয়ে স্বাভাবিক পোশাক পরিধান করুন, কিন্তু কুরবানির পূর্বের নেই। ইরফাদ হজকারীগণ কুরবানি না করলেও চলবে।
চুল ছাড়া বা মুন্ডানোর পর মাথা মক্কায় গিয়ে স্বাভাবিক হলে উত্তম উত্তম সম্ভব হলে চুল ছাড়া বা মুন্ডানো পর মক্কায় গিয়ে সম্ভব হলে সম্ভব হলে উত্তম। আজই তাওয়াফে জিয়ারত করুন, আজ করা উত্তম, এটা ফরজ। তাওয়াফ শেষে মিনায় এসে রাত্রি যাপন করুন, এটা সুন্নাত। চতুর্থ দিন এগারোই জিলহজ। দশে দশ তারিখ কুরবানি চুল ছাঁটা বা তাওয়াফে জিয়ারত না করে থাকলে আজই করুন। সূর্য হেলার পর বারোটার পর মিনার তিন শয়তানকে সূর্যাস্তের পূর্বে প্রথম ছোট, তারপর মেজো, তার অতঃপর বড় সাতটি সাতটি একুশটি পাথর মারুন, এটা ওয়াজিব। মিনায় রাত্রি যাপন করুন। এটা পঞ্চম দিন বারোই জিলহজ। তাওয়াফ জিয়ারত দশ বা এগারোই তারিখ না করে থাকলে আজই সূর্যাস্তের পূর্বে অবশ্যই করুন। মিনায় সূর্য হেলার পর থেকে সুন্নত সময় হলো সূর্যাস্তের পূর্বে হেলার পর থেকে সুন্নত সময় হলো সূর্যাস্তের পূর্বে সাত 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 একুশটি পাথর ছোট মেজো বড় শয়তানকে মেরে সূর্যের পূর্বেই মক্কায় রওনার চেষ্টা। ইহরাম অবস্থায় নিষিদ্ধ কাজ: সেলাইযুক্ত যে সেলাইযুক্ত কাপড় বা জুতা ব্যবহার, এক্ষেত্রে ফন্স ব্যবহার করুন। মস্তক বা মস্তক ও মুখমণ্ডল ইহরামের কাপড় সহ যে কোনো কাপড় দ্বারা ঢাকা, কাপড় পিঠে ঢেকে যায়, পায়ের পিঠ ঢেকে যায় এমন জুতা পরা, চুল কাটা বা ছিঁড়ে ফেলা, নখ কাটা, ঘ্রাণযুক্ত তেল বা আতর লাগানো, স্ত্রীর সঙ্গে সঙ্গম করা, যৌন উত্তেজনামূলক কোনো আচরণ বা কোনো কথা বলা, শিকার করা, ঝগড়া বিবাদ বা যুদ্ধ করা, চুলদাড়িতে চিরুনি বা আঙ্গুলি চালানো করা চালানো করা যাতে ছিঁড়ার আশঙ্কা থাকে, শরীরে সাবান লাগানো, উকুন, ছারপোকা, মশা, মাছি যে কোনো জীবজন্তুকে হত্যা করা, কোনো গুনাহের কাজ করা ইত্যাদি। তাওয়াফের বিবরণ। হাজিদের সর্বোত্তম কাজ হলো তামাত্তু কেরান হজকারীগণ নিজের মাল সামান গুছিয়ে রেখে পাক পবিত্র হয়ে মোটেই দেরি না করে হারাম শরীফে হাজিরা দেওয়া এবং তাওয়াফ করা। উমরা এবং হজের তাওয়াফ ব্যতীত নফল তাওয়াফ করাও যায়। সমূহ: শরীর পাক সাফ রাখা, উজু করা, মহিলাদের হায়েজ নাফাস অবস্থায় তাওয়াফ করা জায়েজ নেই। সতর ঢাকা অর্থাৎ যেতটুকু ঢাকা প্রত্যেক পুরুষ নারীর জন্য ফরজ। হাতিমের কাবার বাহিরে থেকে তাওয়াফ করা, পায়ে হেঁটে তাওয়াফ করা, অক্ষম ব্যক্তি খাটিয়ার মাধ্যমে তাওয়াফ করতে পারেন। হাজরে আসওয়াদ থেকে শুরু করে ডান দিক দিয়ে তাওয়াফ শুরু করবে। এক নাগাড়ে বিরতিহীনভাবে সাতবার চক্কর দিয়ে তাওয়াফ পূর্ণ করা। সাত চক্করে এক তোয়াফ, এটা পূর্ণ হলে তাওয়াফের নামাজ পড়া। তাওয়াফের সুন্নত কার্যাবলী। তাওয়াফের শুরুতে হাজরে আসওয়াদ এর দিকে মুখ করা, সম্ভব হলে আসওয়াদে হাজরে আসওয়াদ চুম্বন করা, নতুবা হাত দিয়ে ইশারা হাত দূর দিকে ইশারা করা এবং মুখে বিসমিল্লাহি আল্লাহু আকবার লিল্লাহিল হামদ বলা। বরাবর দাঁড়িয়ে তাকবীরে তাহরিম এর ন্যায় উভয় হাত সিনা পর্যন্ত উঠানো। যে তাওয়াফের পরে সাই আছে তাতে ইমতেবা করা, অর্থাৎ ইহরামের চাদরে উপরের।
যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।